কেউ খাবার যুগাতে কাজের সন্ধানে দৌড়াচ্ছে আবার কেউ অতিরিক্ত খেয়ে খাবার হজমের জন্য দৌড়াচ্ছে গভীর রাতে কারো ভাঙা গড়ে থেকে স্ত্রী স্ত্রীকে নিয়ে অবিরত সুখের স্বপ্ন বলছে কেউ ভাবছে আর কয়টা দিন ডিভোর্স পেপারে সাইন করলেই মুক্তি কেউ একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য রীতিমতো যুদ্ধ করে চলছে কেউ সন্তান ডাস্টবিনে ফেলে দিয়ে দায়ী মুক্ত হতে চাইছে কেউ একটা সন্তানের জন্য সারা জীবন হাহাকার করে যাচ্ছে কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে ভাত খেতে পারছে না কেউ পেঁয়াজ কাঁচামরিচ কচলিয়ে গবুরা সে ভাত খেলছে কারো দামি খাটে শুয়েও আবার ঘুমের ওষুধ খেতে হচ্ছে কেউ আবার হিমেল হাওয়ায় রাস্তায় ওভার ব্রিজে ও ঘুরে ঘুমোচ্ছে কার ওপরের টেবিলে নতুন বইয়ের সমারহ কিন্তু পড়তে ইচ্ছে করছে না কেউ পুরাতন বইয়ের দোকান শুশে বেড়াতেছে পকেট খালি বলে কেউ দামি গাড়িতে বসে চিন্তা করে সন্তানগুলো মানুষ হলো না এতগুলো সম্পত্তি রাখতে পারবে তো কেউ পায়ে হেঁটে চলছে আর মনে মনে ভাবছে সন্তানগুলোকে মানুষ করতে পেরেছি ওড়াই জীবনটাকে এবার গুছিয়ে নেবে সত্যি নানা রঙের মানুষ নানা রঙের স্বপ্ন করে শেষ ঠিকানা সেই সাড়ে তিন হাত মাটির নিচে তবুও মানুষের পৃথিবী ছুঁয়ে দেখার ইচ্ছে যেন কখনো